এই গল্প শুধু ইতিহাস নয়, এটি বিশ্বাস, বেদনা আর এক অসাধারণ সাহসিকতার গল্প। আরবের গরম বাতাসের মতোই উত্তপ্ত হয়ে উঠেছিল কুরাইশদের অন্তর। মক্কার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছিল এক নতুন আহ্বান, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আহ্বান ধনী কিংবা গরিব, দাস কিংবা স্বাধীন, পুরুষ কিংবা নারী, সকল শ্রেণীর মানুষকে যেন চুম্বকের মতো আকৃষ্ট করছিল। কিন্তু এই আকর্ষণের পেছনে লুকিয়েছিল তীব্র যন্ত্রণা, রক্ত আর অমানবিক অত্যাচার। ঈমান আনাদের ওপর শুরু হলো একের পর এক নির্যাতন। কুরাইশরা যেন পৈশাচিক আনন্দ পেত তাদের কষ্ট দেখে। সবচেয়ে করুণ পরিণতি ছিল দাসদের ভাগ্যে। তারা ছিল মালিকদের হাতে বন্দী, শরীরেও আর বিশ্বাসেও। এমনকি তারা তাদের কয়েকজনকে হত্যা পর্যন্ত করে ফেলে। তাদের মধ্যে এদেরই একজন ইতিহাসের এক মহীয়সী নারী, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি শুধু একজন ক্রীতদাসের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন প্রথম নারী যিনি আল্লাহর রাহে নিজের জীবন উৎসর্গ করেন। তিনি ছিলেন প্রথম শহীদা। তার রক্ত শুধু বেদনায় নয়, ঈমানের অনন্য সাক্ষ্য হয়ে আছে চিরকাল। যখন অন্ধকার ঘনিয়ে আসে, তখনই আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। কাফেলার নির্যাতনের মাঝে যখন ঈমানদাররা একে একে ঝরে পড়ছিল, ঠিক তখনই একজন মানুষ সামনে এগিয়ে এলেন। একজন ধনী, সম্মানিত অথচ বিনয়ী মানুষ। তার নাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন শুধু ধনবান নন, তিনি ছিলেন এক উদার হৃদয়ের মানুষ, যার হৃদয় কাঁপত নিপীড়িতদের জন্য। ইসলাম গ্রহণের পর তিনি তার সম্পদ আরাম আয়েশে নয়, ব্যয় করতে লাগলেন নিঃস্ব নির্যাতিত সাহাবীদের মুক্তিতে। তখনকার সময়ে বাজারে ক্রীতদাসদের বিক্রি হতো ঠিক মালপত্রের মতো, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেগুলোকে মুক্ত জীবনে ফিরিয়ে আনতেন। সাক্ষ্য দিতেন যে ঈমান কেবল কথার নাম নয়, এটি মানবতার প্রকৃত পরিচয়। তিনি একে একে মুক্ত করলেন বহু মুসলিম ক্রীতদাসকে। তাদের চোখে জ্বলে উঠল মুক্তির আলো। আর একদিন মক্কার গরম বালুর ওপর পড়েছিলেন এক কৃষ্ণবর্ণ দাস। তার মুখে একটি শব্দ, আহাদ আহাদ। অত্যাচারীদের আঘাতে তার হাড় ভেঙে যাচ্ছিল, তবুও ঈমান ভাঙেনি। এই দাসটিকেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুক্ত করলেন। তিনি ছিলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু, যিনি একদিন কাবার ছাদে দাঁড়িয়ে উচ্চারণ করবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মহান সাহাবীর গল্প আমরা শুনব পরবর্তী কোনো ভিডিওতে।